নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো আমরা ওখানে আছি বর্তমানে ময়মনসিংহ ব্রিজের নিচে আর কি। এই ব্রিজের নিচের জায়গাটা দেখতে খুব সুন্দর আর কি। আর এদিকে একটা মন্দির আছে, যে মন্দির দেখতে যাইতেছি আর কি আমরা আস্তে আস্তে। আমরা এদিকে আস্তে আস্তে যাইতেছি আর কি, সবাই লইয়া, সীমা, টুকটুকি বৌদি, ওটা পল্টু, এটি খুব সম্ভবত সাগরগোলা আর কি। এই জায়গাটি আগে নিচা আছে, মানে আবার আস্তে আস্তে বালু কাটাইয়া এই যে মাঠের মতো করে আছে। এই জায়গাটি পুরা নিচা আছে। সীমা, এই বাড়িটিত কি জল উঠে না গো? ওই যে বাড়িটিত, ওই যে বাড়িটিত, ওই যে এটিত।
জল তো এই পড়ে আইবো আইলে, তুই অত জল যাবে।
কোন যাইবো? এই, তোরা হেন্দে কেউ যাস? এই, এটা পড়ে যাবো গা।
এটা কি? এটা অনেক
জায়গাটি আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে গা।
খাবার খাওয়াটা করো না, এমনি দিলাম।
আমরা মানে নদীর পাড়ের কাছে আইছি আর কি। নদীর মধ্যে স্রোত আছে প্রচুর পরিমাণে, ব্রহ্মপুত্র নদী আর কি। আর সবাই মিলে মানে শাক হইব।
এই যে, না, কাট নিতাম।
চরের মধ্যে তো সুন্দর শাক হইছে।
এই যে সাই অর্ক বাবা, এই যে, এই যে, এই যে, ইস বাবা, ই করে না। এনে কি নৌকা দিয়ে মাছ মারে নাকি?
মারে তো।
এই পর বা, এনে কাঁথা আছে সীমা। হ। শাড়ি ভিজবো।
এই জলের মধ্যে তো মানুষ ব্রহ্মপুত্র স্নান করতে।
হ্যাঁ, এনই।
এই নয় অষ্টমী স্নান করতে।
হ্যাঁ,
আর এলে আমরা এখন নাগডুরা স্নান করে আমরা এই জায়গার মধ্যে।
হ্যাঁ।
আর এনে বেহে স্নান করতে, এই পার আর এই পার।
হ্যাঁ।
স্নান করতে।
এটা হচ্ছে ময়মনসিংহের ব্রিজ আর কি, একেবারে সরাসরি নিচের থেকে। কি সুন্দর আপনার নাইলে হয়েছে, দেখছেন? এটি কিতা?
এটা জানি কি জানি একটা গাছ তো, আমি নিজেও চিনি না। এটা তেঁতুল পাতার মতো গাছ।
হ্যাঁ, তেঁতুল পাতার মতো দেখা যায়।
এই নৌকা এইদিকে তো মাছ ধরতে।
হ্যাঁ।
সুন্দর করে আবার তার বড় সুন্দর করে বলতে। একটু এলোমেলো হইতো না কিছু।
আমার ভাইটা মনে হয় আমার বাড়ি। এমনি আলাপ করতে আছে।
এই যে মাছ তুলুন। এই যে মাছ তুলুন। মাছ মারবার লেগে আছে। টেলা জালি নাই,
আমরা অনেক ঘুরতে ঘুরতে আয়া পড়তাছি আর কি, আস্তে আস্তে। ওই যে দূরা দেখা যায় বিল্ডিং টিল্ডিং। জোন। হ্যাঁ, ছোট মাছ উঠবো চরের মধ্যে।
সেখানে কেউ দিলে মাছ।
সবাই লই আইছি আর কি, ঘুরে ঘুরে। হ্যাঁ, শাক, শাক লইতে আসছেন তো, শাক।
কথা বললে সমস্যা কি তা শাক?
হ্যাঁ। না, এনে জাল ফাততাছে আর কি, এটা সবাই মিলে ফাততাছে।
ওখানে জায়গাটা খুব ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আমারও তো এদিকে মনে হচ্ছে ডুবাই স্নান করতে কালকে।
আজকে তো ব্রিজও ইও নাই বেশি, জাম নাই। তো আমরা সবাই একটু জিরাই টিরাই মানে আস্তে আস্তে রওনা দিই আর কি। কই প্যারাশুট? কই প্যারাশুট দেখলা? আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছি আর কি, সবাই মিলে। হ্যাঁ, বাড়ির দিকে যাই। চা খাইবা? চা, সীমা? চা খাইবা?
গরম গরম বাদাম ভাজা কিনবো আর তালে।
এই জায়গাটা আগে নিচা আছে না আর কি, মানে আপনার মাটি কাটায়া। হ্যাঁ, এনে তো জল জমিয়ে থাকতো। জায়গাটা মেলা নিচা করে চেক করে মাটি টাটি ফালায়া। অন্ত এই জায়গার দাম অনেক বেড়ে গেছে গা জায়গাটা। এদিকে জায়গা মাপতাছে তো, ভিডিও করতেছি যে একটু সংকোচ বোধ করতেছে, লাগিন যাইতাছি গা আস্তে আস্তে। কি দরকার মুড়ি ভাই জাল তাই দিয়া।
মুড়ি বাদাম যায়।
আরে না।
কত কিছু করন যায়।
তো হলে এটা যাও না দিন পরে, যাও না দিন নিবা না।
আমরা তুলে
যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ দেখছি। আস্তে আস্তে আমরা সবাই যাইতেছি গা, ঘুরতে আসলাম আর কি বিকালবেলা, ঘোরাটা হইলো। আর আপনারা একটু ঘুরায় ঘুরায় দেখাইলাম। এই জায়গা তো অনেক গর্ত হয়ে গেছে গা মেলা। আগে সুন্দর রাস্তা আছে, মানে উঁচা নিচা রাস্তা, রাস্তা আবার হইব, তবে একটু সময় লাগবে আর কি, মাটি কাটায় টাটায়া। এটা হচ্ছে বেদে সম্প্রদায়ের ঘর আর কি, ব্রিজের তলে। ওই যে আরো ঘর আছে এদিকে। এখন আমরা আস্তে আস্তে যাইতেছি গে বাসার দিকে। মেলা কোন হয়েছি তো, এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি হইতাছে।
এটি সাদা দিখানে পাচ্ছি।
30 একটা।
একটা 30টি, 7.5টি রে, তিনটা ইয়া 10টি রে একটা।
একটা গুট আর কি 10 টাকা।
তেলাও
25 টাকা করে দিই, 25 টাকা দুইটা 50 টাকা।
একটা লইল, হ একটা লইলে হইব। ওই যে সিমের বিসি ব্যক্তি 10 টাকা 10 টাকা দেয়া লাইন দিলে।
বাদাম 20 টাকা। এটি তো লাগতো না। ঘুরা থেকে বাদামি বেশি।
সবারই লইয়া মাত্র আইলাম আর কি। মানে আসলে মেলাটা জায়গা আইতে আইছি তো, মানে আপনার একটু জিরাইতেছি আর কি। সীমা তারা ঘরও গেছে, আমি আইলাম মাত্র, ঘুরে টুরে আইলাম আর কি একটু। আসলে সবাই লইয়া ঘুরলে ভালোই লাগে। নদীর, ব্রহ্মপুত্র নদীর কাছে গেছিলাম আর কি, একটু ঘুরে টুরে আইলাম। সীমা আপনার বাদাম টাদাম কিনলো, এটি হনে খাইবো আর কি আস্তে আস্তে। আজকে তো একাদশীর দিন,
এখন তো কেন ঘোরাঘুরি নেই, যাও।
সবাই মিলে বাদাম টাদাম খাইতেছে আর কি।
খাওয়া।
নিজের বাইক বেন বয়ে রয়েছে, কোনো কাম হেদুন বাহের ভূমি বানছে, 2টা 2:30 বাজতেছে, আমরা এই বউ মানুষ কায়া টায়া ঘুরতাছি। আর 3টা বাজে সময় হ্যাঁ, তাহলে কি
না, যাওয়ার আগে খাই গেছিল।
বুট সিমের বিচি গো, হ্যাঁ সিমের বিচি আনছো না?
লবণ নাকি একলা একলা খাইতে
বিউটি দিয়ে করে 1 কিলোমিটার দূরে কেন? আপনি সাইডে দিয়ে বসেন।
দুই জাতে বুট দিয়েছে।
এই যে, এই যে, এদিকে,
এই যে সিম বিচি
রাঙা দিল, ফেলাই দিছে।
এই যে সিমের বিচি। হ্যাঁ?
সিমের বিচি আরে দিস না। না, ইয়া দাঁত খাইতে তো না, ফালাই দিব। তিশা পছন্দ করে। আর ঈশারে না, ঈশা তিশারে বলি।
আছে তো।
হ্যাঁ, দিদি যেটা না খাইতো না, এটা থই দিন যে।
আমি জানি এটা তুই দাও।
তার একটু বেশি আনতাম, তিলি তো।
না, না।
দিনটা বোধহয় আইবো, কালা করে আলছে কিরম।
আইলে বালা।
গরম বাতাস
বালা মতো।
এটা ইন্ডিয়ান বাদাম।
হ্যাঁ?
বাদাম দিয়ে এখানে মোটা মোটা। আমরা
আমরা ছোটবেলা আগে কইতাম বোম্বাই বাদাম।
চীনা বাদাম কইতাম।
চীনা বাদাম।
কইতাম চীনা বাদাম দিন। অত বড় বড় চীনা বাদাম। ফার্স্ট ইয়ার কিনতাম অতটা দিত। আর ওখান ফার্স্ট ইয়ার মিলবো।
তুমি যতানি দেয়ছো, অতানি 1 কেজির কাছাকাছি হইব।
দিছে, অত বড় প্যাকেটটা ঠুঙ্গাটা বানাইছি। পর 10 টাকা দিছে অতটা।
না, অত তো আটটু ছোট করে কইও।
তুই ঝাল আমি খালাম না, দেখছো, পরে দিছে, সিম
এটা লেগে বাদাম দিছ? তিশা এসব লেগে? এটা নিয়ে গাই দিছে।
হ্যাঁ, একটা টেবিল হয়ে গেছে।
ধরে না তুই খাই আবার তুই টেবিলে এসে। হ্যাঁ?
সিম বিচির স্বাদ আছে।
মসমসা দেওয়ালু দিয়ে বাজছে।
কেন আবার এটা সারা বছরই পাওয়া যায়? এই লোকটা এনই বয়। আমি সবসময় দেখি যে এই লোকটা এনই বয়।
আমি প্রত্যেকবার এই এখান থেকে বাদাম খাই।
হ্যাঁ। কোন ট্রেন ম্যান যাইতেছে, আমরা নেই নাকি তা গেলা জানে।
এই ট্রেনটা যদি যায় তাহলে 8টার সময় পৌঁছবো।
7:30, 8টার সময় গিয়ে পৌঁছবো।
সন্ধ্যার সময় যায় না ট্রেনটা, লাল নীল বাতি জ্বলে।
হ্যাঁ।
এই ট্রেনটা
এটা তো যায় 8টা, 8:30টার দিক দিয়ে।
এইটা ওখান থেকে কয়টা বাজে? 5টা তো বাজে গেছে।
5টার দিকে সাড়ে 3টা।
আমাদের। সীমা বেশি দিয়ে বাড়ায়।
সিম বিচি তো ওই আমরা সিম বিচিটি কিন্তু খুলন লাগবো, খুললে দেওয়া লাগবো। না, আমি এখন খাইতাম না।
হ্যাঁ।
এটা আমার ভালো লাগে না, দাঁত মাত এটা।
দাঁত পড়ে যাবো, দাঁত পড়ে যাবো।
দাঁত পড়ে যাবো।
আমি খাইতাম না। তুই খাইলে একটা।
আমি খাইতাম না, আমি খাই না।
খাস না।
তুই একটা খাইলে না, আর তিশার একটা দেখা, আর ঈশার একটা দেখা।
আমরা অনেক আছি হলো গিয়া মেইন রোডের, মানে ঘরটা হয়েছে মেইন রোডের সাথে আর কি, ফাঁড়ির রাস্তা, কিন্তু মানুষ আনিগুনি করে সব সময়।
বৃষ্টির ফুটা পড়তেছে, বৃষ্টির ফুটা পড়তেছে, আমার দুটা ফুটা পড়ছে।
আচ্ছা লতা আনছি চামচটা দুইটা খুলে দিলে।
এটি হচ্ছে তালের আড়ি আর কি।
করানো যে তালের গাছটা আছে না, স্কুলে গেছিলাম না, স্কুল থেকে আইতে সময় পরীক্ষা দিয়ে আইতে সময় পরে দেখি কি যে স্কুলে যে বট গাছের এসে হেঁটে দিয়ে রাস্তা দিয়ে তালের তাল গাছ না, তাল গাছ এটা আড়ি হইতেছে, এ আড়ি ফুলা হানি খাইলবো রাস্তা মেশি খাইলবো খাইলে আর অনেক কেরা আনছি না অত বড় তালের ইটা।
আছে তো এই তাই কাক বলা এটা চামড়াটি চুলাই লইও।
হ্যাঁ
বাইক চলতেছে এই বাইকে সাই দে না দিলে
আছে এটার মধ্যে, এটা নাই গিয়া একটু। এটা বেড়ায় খাইতে ফেলাই দিছে।
লাগিয়ে রয়েছে তুই না রে।
এটা শোনে একটু।
তো তিনটা তিনটা না
তিনটা 30টি
আর এটার মধ্যে নাই গিয়া, এটার মধ্যে খাইতে ফেলাই দিছে বেড়া।
মুদাই লতা দিচ্ছি কি আছে দেশি
সকালে দেখছি না ইন্দে উঠছে লম্বা লতা, মোটা কি মোটা, এটি কইতে আনছে কাটা জানে।
মুড়া মুড়া লতা, কত মুড়া লতা কিন্তু ভালো লাগে না।
আর শহরও তো স্টেশন নাই, যে কোনো ময়লা জায়গা তাই না বেচালেও কইবে এটি দেশি।
থেকে লতা নেই, এই যে না কচু কচু সাইডে যেতে হলে লতা হয়েছে না রে
হ্যাঁ এটা এটা তো হইছে, এটা যে দেখবো তো হ্যাঁ খাইতো না, কিন্তু যে না দেখবো হ্যাঁ
হ্যাঁ
এই যাবে খাইতে পারলাম খুব।
হ্যাঁ এটি দেশি, টোকায় টাকায় আনছে। হ্যাঁ
কালকে যেটি যেটি আনা হয়েছে ব্যক্তি কিন্তু টাটকা খাইতেছে
হ্যাঁ
লতা। এই লতা বর্ষাকালে লতা পাওয়া যাবে বেশি।
আমরা ইন্দা লতার অভাব নাই।
আমরা কচু হইতেছে না, কচু এদিক দিয়ে লতা হইব মেলাতে। আগের বার আমরা লতা তুলছি এই মুড়া এই মুড়া অত লম্বা লম্বা লতা, হ্যাঁ মুড়া হয়েছে আই দি মুলতা দি
হ্যাঁ হ্যাঁ আমরা 3-4 হাত লম্বা হয়েছে একটা
একটা, হ্যাঁ কত লম্বা মানুষের থেকে লম্বা হয়েছে।
খেতের মধ্যে তো তোমার বল পাইছে তো,
এই তো লতা এই তো লতা তিনটা চারটা রানলি না সুন্দর অনেকটা।
হ্যাঁ লতা মানছে
উড়ান দেওয়ার জল যেন পরে যে ক্ষেতটার মধ্যে, এই ক্ষেতটাই শক্তিশালী থাকে বেশি।
ফোন ফোনে তাড়াতাড়ি লতা তুলি আর লতা গজে তাড়াতাড়ি।
না তুললে তো তোমার খালি লম্বা হইতে থাকবো আর বাড়তো না, তুললেই মনে করে জায়গাটা ফাঁক হয় বাড়ে।
হ্যাঁ
ইচ্ছা দেখাইলে অবশ্য ভালো লাগবো বুঝ।
ইসা দিয়ে আবার কাঁঠালের বিচি হিদল দিয়া ভালো।
হ্যাঁ এটাই সবচেয়ে ভালো লাগে। এই ব্রহ্মপুত্র নদীর যে জাল দিকে এলাম শিখা দি, এই জাল কি 6টা 7টার দিক দিয়ে তুলে না আরো সকালে তুলে লাই?
এই জালটা সকালেই তুলবো
সকালে দিয়ে যায় এমনি, এমনি যদি মাছটা ছুটে।
উড়ে তো।
সকালে কোন সময় ই করে।
আবার খাইতে বয়ে তো এতেই হইব।
না, এটার মধ্যে টুকটুকি বৌদি হয়রামি করলে হইতো না, ভালো করে লতা বাসন লাগবো। খালি হয়রামি করলে, আর হয়রামি করলে পরে দাদা আইলে পরে কুটনা দিব না আপনারে। হ্যাঁ।
আর দাঁতের রস লাগে।
ইসা মাছ অর্ডার দিছি। ইয়া তাইব, ফোন ডুবতে আইব।
কোন আইবো কদিন পরে?
সাপনগরতে আইব, সাপনগরতে।
কদিন পরে আইবো?
জচিরি হইয়া, হিন্দা মদ্দিনগর হইয়া, পরে কলমান্দা দিয়া ঢুকিয়া, পরে নেত্রুনা যাইয়া, শ্যামগঞ্জ হইয়া, পরে শম্ভুগঞ্জ ঢুকবো।
আরেকবার, আরেকবার আনছিল।
দেখো, সাপনগর, সাপনগর। মনে হয়, হ্যাঁ, সাপে, মানে সাপ সব কিছু।
আগে সাপ
মানুষ বেশিরভাগ পালায়।
হ্যাঁ।
সাপ রয়েছিল।
আরে, এরা টাটি সব হইছিল বাড়ির থেকে তোমার প্রায় 3 মাইল দূরা। আর আগার মধ্যে।
সাপনগর কয় যে, মানে, এরা সব কিছু মনে হয়, এই যে মানুষ সব একটা হয়ে গেছে। আমি কইছি যে দেখাইছি ভাই।
পারলে পালতেই পারো।
ছাগল পাললে পাগল অন লাগবো। ব্যাগটা পাইলে লয়।
এইটা হালকা না।
আটমুখী আলে বেড়া।
সেটা দে।
হ্যাঁ, হ্যাঁ।
কত লইছে এটা?
এই যে বাঁশের ঘরের লগে দোকানটা না, এই বাসা। এটা ওই যে বিল্ডিং করছে, 600 টাকা দিল। কারেন্ট বিল 300 টাকা।
রান্নাঘর তো ই করবো, রান্নাঘর তোমার রান্না করবা, একটু রান্নাঘর আছে বা।
রান্নাঘর নাই।
এই জানো তো। এই যে
সীমা এদিকে পোলা পান করাইতেছে আর কি সন্ধ্যার সময়।
মানে কথা early to bed.
I know to bed and I know to nice. Healthy and nice.
আর একটা কও, জনি, জনি।
আমি তো জানি, জানি।
Open your mouth.
Ha, ha, ha.
ABCD কইলাছে?
A B C D E F G ছয়ের সাথে ছয়, ছয়ের সাথে M, O P Q R S T U V W
এই তো বাবা রে। পারে।
ক, ক, সুন্দর করে কও। ক।
শনিবার, রবিবার, বুধবার। শনিবার।
তে শনিবার, রবিবার, তে মাঝখানে 2 দিন তুই বুধবার গেছিস গে রে? একলটা?
স্যাটারডে। শনিবার। সানডে। রবিবার। মানডে। সোমবার।
আমরা টুকটুকি বৌদি। হ্যাঁ, এটি দুধ দিব আর কি, দুধ, কলা।
আমি দেখছি না।
কলা।
কলা লেবু থাকলেও রিস না, বইরা দেবো।
হ্যাঁ, কলা লয়ে বই দিছে আমরা টুকটুকি বৌদি।
কলালে এই
এই চার কলা, পাঁচ কলার ওজন বোধ হয় 1 কেজির উপরে হইব।
1 কেজি।
এই কলা দিয়ে খাওয়ার লাগবো, মই চললে বেশি ভালো লাগতো না।
না না, আর এটি টুকটুকি বৌদি তো হালি নিজের এক হালি তো লাগে হিলা রে।
এদিকে যাবে। কলারি কষলাইয়া আটা দিয়া দেখো ফুলবো, পিঠা ফুলবো।
হ্যাঁ হ্যাঁ।
তেলের মধ্যে সাইডা খাইলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তেল আর বুটটা মাথা মারি দিয়ে
তেল আর বুট কিনা দেওয়া যায় এমনি, আমরা কি ভয় পাই নাকি?
আচ্ছা, কিনা দিয়ে যাইও।
হ্যাঁ, আমরা ডরাই না।
দুই দুই লেখ, ছোট্ট করে লেখ দুই।
এন ইয়ো সিটতাছে আর কি, এই যে রুটি আর ইয়ে।
যেমন নানা জামা নইলা করে গাড়ি ঠিক করতে পারলা না, এটা নন জামা নইলা।
কিরম সিং না ঠিক না
ঠিক না, না নাম আছে আছে
নাম আছে না?
বাতলি।
রুটি সিরা সিরা তৈতাছে আর কি, শিখা দিয়ে দিকে আপনার এই কাঁঠালের রস করে আলতেছে, মানে আমের রসটা করবো, ঘরে কলার রস করবো, সব একসাথে করে পরে খাওয়াইবো আর কি সবাই মিলে। আপাতত প্রস্তুত করতেছে। সীমা সবাই পড়াশোনা করাও ঠিক মতো, ইশারে একটু একটু ই করাও।
তোমার খাতাত লেখা দিছে না, এটি লেখো।
তিশা দিদিরে কওবা তোমার একটা খাতা কলম দিব না?
খাতা কলম তো নিয়ে এসেছি।
দিছে দিছে।
মা এদিকে বই দিছে আর কি, একলা একলা।
এই মাহাটা খাইতাম আমরা বাবা থাকতি। আম কাঁঠাল দুধ একসাথে আনতে, রুটি দিয়ে দেখতে করে খাওয়া। চিনি দিয়ে হয়েছে না?
হ্যাঁ, চিনি দিব তো, সব একসাথে মাহায়া।
মামা আমার
সন্ধ্যা প্রায় হয়ে যাইব আর কি, আর কতক্ষণ আছে সন্ধ্যা?
বললিতাম বড় বড়।
দুধ আর রুটি।
3 3 4 5
বসার মহানি
6। Yes, go.
দে, এটা হয় না।
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই রসমালাই।
কিতা বাবা, কিতা হইছে? কিতা কেরে পড়তা না কেরে? তোমার মনটা খারাপ কেরে? কিতা হইছে? হ্যাঁ, তিসারে কও একটা ইয়ে দিব না, কলম দিব না। মা লইতাছে আর তো মা নেই লাগবো। দেখো আর একজন চাইছে যে মনে হয় যে চাওয়ার থেকেই খাই আসবে। টুকটুকি বৌদি ইয়া দিব আপনারে বোধ একটু হইলেও দিব।
আমি বইছি সামনে খাইবার লেগে।
খাবলা টাবলা দিন না সব। আরে কায় লাইন, আরে কায় লাইন, আরে কায় লাইন মা তাও।
এই সর্বনাশ। এ, সর্বনাশ, সর্বনাশ। ও তো টুকটুকি বৌদিরে অতটা দিছে।
তারপর দে।
হ্যাঁ, বদ্দি রে দে। বদ্দি ছোট মানুষ। নিন, খাইলেন। হ্যাঁ, খাইলেন। আমি ছোট মানুষ, আগে খাইলেন। না। খাও, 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 খাও। মা খাইলেন না? আরে, একটু খাই। মা খাইলে হইব।
12 লেখ। 12 লেখ, 12, 12।
আরে না, বালা কলাটি।
আরে, তুমি আনছো দেখে কি কইছে?
হ্যাঁ, কইতো না? এটা দুধের মধ্যে কাটা বিছরায় আর কি। আরে হুদায় আমার লাগে রে। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আমরা মাত্র রুটি আর হইলো গিয়ে আপনার আম, দুধ, কলা একসাথে মিক্সড করে খাওয়া দাওয়া করে আয়া সবাই মিলে এনে বইছি আর কি। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হইলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।